নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা লীলা মজুমদারের একটি মজার গল্পের সঙ্গে থাকব। গল্পটির নাম আপদ। লীলা মজুমদারের গল্প শুনতে থাকুন। আয়না দেখে আঁতকে উঠলুম, এ তো আমার সেই চিরকেলে চেহারা নয়, সেই যাকে ছোটবেলায় দেখেছিলুম, ন্যাড়া মাথা, নাকে সর্দি, চোখ ফুলো। তারপর দেখেছিলুম চুল খোঁচা, নাক খেঁদা, গালে টালে কাজল। এই সেদিনও দেখলুম খাঁকি প্যান্টুলুন, ময়লা শার্ট, মুখে কালি। এমনকি আজ সকালেও দেখেছি কালো কোট, ঝাঁকড়া চুল, রাগি রাগি ভাব। এ সেই চিরকেলে আমি নয়। দেখলুম বয়সে ঢের, মুখ ভরা নোংরা ঘেমো কাঁচা পাকা দাড়ি, ঝুলো ঝুলো গোঁফ, চোখে নীল চশমা, গলায় হলদে লাল ডোরা কাটা কমফোর্টার, গায়ে গলা বন্ধ লম্বা কালো কোট, বুকের কাছে বোতাম নেই, মরচে ধরা সেফটি পিন আটা। অবাক হয়ে গেলুম। আয়নার পেছনে হাতড়ে দেখলুম কেউ যদি লুকিয়ে বসে থাকে। দেখলুম কেউ নেই। খালি কাঠের ওপর আঙুলগুলো খচমচ করে উঠল। নখের মধ্যে খানিকটা বার্নিশ না ময়লা কি যেন ঢুকে গেল। বিরক্ত লাগলো। গলা সাফ করে বললুম, কে? সেই লোকটা দাড়ি চুলকে মুচকি হেসে বলল, নেকা, চেনে না যেন। বলে এক হাতে গোঁফ আঁচড়ে উপরে তুলে দিল, অন্য হাতে দাড়ি খামচে নিচে ঝুলিয়ে দিল। দেখলুম নিচে আমারই নাক মুখ ঢাকা চাপা রয়েছে। বললুম, হ্যাঁ। লোকটা সিঁড়ি না কি যেন বেয়ে তরতর করে খানিকটা ওপরে উঠে গেল। চাপা গলায় বলল, বাকিটাও পছন্দ হলো কি? দেখলুম তার মুন্ডু দেখা যাচ্ছে না, তার জায়গায় নোংরা ধুতি হাঁটু অবধি, গোড়ালি ছেঁড়া লাল মোজা গুটিয়ে নেমেছে, পামশোর ফাঁক দিয়ে বুড়ো আঙুল বেরিয়েছে, নখগুলো আঁকা বাঁকা মাংসে ঢাকা। ব্যাপারটা কোনো দিক দিয়ে সুবিধে বুঝলুম না। মুন্ডু ফিরিয়ে চলে গেলুম। যাবার আগে বাতি নিভিয়ে ছায়াটাকে নিকেশ করে দিলুম। তবু মনে হলো আয়নার ভেতর বুনো অন্ধকার থেকে কে যেন বুড়ো মানুষ হ্যাঁ হ্যাঁ করে বিশ্রী হাসি হেসে আনন্দ করছে। আর কি বলবো, রাগলুম, ভয়ও পেলুম। খেতে গিয়ে মনে হলো সবাই যেন একটু অন্যরকম করে আমার দিকে তাকাচ্ছে। মনে হলো যেন সুবিধে পেলেই সব কটা গোঁফের ফাঁকে ফ্যাচ ফ্যাচ করে হেসে নিচ্ছে, যেন সেই বুড়ো লোকটার কথা আর গোপন নেই, সবাই জেনে ফেলে আমোদ করছে।
খাবারগুলো বদ লাগলো, তাড়াতাড়ি উঠে পড়লুম। তবু রক্ষে নেই, যেখানে যাই কে যেন নীল চশমা পরে সঙ্গে সঙ্গে চলে। ভালো করে লক্ষ্য করলুম, কানে তার পাকা লোম, শোনবার সময়ে খাড়া হয়ে ওঠে। একবার জোর করে বললুম, এই ও, আমি অন্য লোক, তুই কে রে? বলতেই সে কোথায় মিশিয়ে গেল। শার্টের গলার চারপাশে আঙুল চালিয়ে তাগড়া হয়ে নিলুম। এমন সময় গঙ্গুদা বলল, এদিকে আয়। গেলুম। বাপরে, না গিয়ে উপায় আছে? ও বাপু ভীষণ লোক, মুখে দাড়ি, রোগা শরীর, বাবাজিদের সঙ্গে ভাব। সাদা শিমুলের শেকড় খাইয়ে নাকি পড়া দাঁত গজিয়ে দিতে পারে। দেখলুম সে চোখ পাকিয়ে পায়ের পাতা উল্টে শটাং হয়ে খাটে বসে দুই হাঁটুতে হাত বুলোচ্ছে, মুখে একটা খিদে খিদে ভাব। বলল, ঘাড়ে সুড়সুড়ি দে। ভাবলুম বলি, এখন পারবো না। কিন্তু সে এমন কটমট করে চেয়ে বললে, ওপারে যেও না ভাই, ফটিং টিঙ্গের ভয়, তিন মেনষের মাথা কাটা পায়ে কথা কয়, তাদের সঙ্গেতে মোর চেনাশোনা আছে রে, সুরসুরি না দিস যদি বিপদ ঘটতে পারে রে। দেড়টি ঘন্টা সে গুনগুন করে গাইতে লাগলো, কেরোসিন কেরোসিন কেরোসিনের সুবাতাসে মহাপ্রাণী খইসে আসে, খাও খাও ভৈরে টিন, কেরোসিন কেরোসিন। রেগে ভাবলুম দি বেটার ঘরে চিমটি। সে আরও গাইলে, অনুতাপে দগ্ধ হবি, ডেউ দুদু চেটে খাবি। জিজ্ঞেস করলুম, ডেউ দুদু কি? বললে, ডেউ পিঁপড়ে দুধ দে, শ্বশুরি দে, অত খবরে কাজ কি? খানিক পরে আয়নার সামনে দিয়ে যাচ্ছি, দেখলুম আবার সেই লোকটা, এবার আবার মাথায় মাংকি ক্যাপ। বড় কান্না পেল। বললুম, এমনিই তো যথেষ্ট ছিল, আবার ওটা কেন? সে বললে, ছে, গঙ্গুদাকে ভয় পাও আবার কথা, দোকানে যে তুলো গুঁজিনি সে তোমার ভাগ্যি, আর আমি দয়ালু বলে, ছে, এত প্রাণের ভয়। আবার বললুম, একটু আগে তো অমন ছিল না, ওটা খুলে ফেলুন, বড় বদ, বড় বদ। সে বললে, তারপর অনেক জল বয়ে গেছে, অনেক জিনিস অদল বদল হয়ে গেছে, আর 40টা বছর সবুর করো, এই এমনিটিই হবে। ছে, গঙ্গুটাকে মানুষ হতে দেখলুম, তাকে ভয় পায়। আরে তার দাঁত পড়তে ক্যাইসা চেঁচিয়েছিল, আজও মনে আছে। চোখ পিটপিট করে বললুম, আপনি বুড়ো মানুষ, আর কি বেশি বাঁচবেন? লোকটা চকাত চকাত করে হেসে বলল, ফ্যাচুর ফ্যাচুর, সেই আনন্দেই থাকো, বুঝলে না হে, আমি হচ্ছি তুমি। তুমি যেমন ভীতু কাপুরুষ আদা, বুড়ো হলে আমার মতন সাবধান সাবধান গোছের হবে। তাই তো আমার রাগ ধরে। ইচ্ছে করলেই লক্ষ্মী ডাক্তারের মতন হতে পারো, হাফ প্যান্ট আর মাদ্রাজি চটি পরে ফলমূল খেয়ে তেজি তেজি ভাবে ঘুরে বেড়াতে পারো, তা নয়। আরে ছোঁড়া, ওই তো টিকটিকির মতন শরীর, ছাড় পোকার মতন মন, অত ভয় কিসের? এতে অসুখ করবে, ওতে বকুনি খাবো, অত ভাবনা কেন? করো আরো, আর এইরকম চেহারা হবে। আজ মাংকি ক্যাপ, কাল মাথায় কম্বল মুড়ি। আরে হতভাগা, তোর মতো একটা অপদার্থ মলেই বাকি। এই অবধি শুনে এমন রাগ হলো যে ঠাস করে তার গালে এক চড় কষিয়ে দিলুম। তাতে এক আশ্চর্য কাণ্ড হলো, চরের চোটে গাল ঘুরে গেল। দেখি উমা, সে লক্ষ্মী ডাক্তার হয়ে গেছে। এক গাল হেসে সেলাম ঠুকে বললে, সাবাস বেটা, এই তো চাই, বলে কোথায় মিলিয়ে গেল, আর তাকে দেখিনি। কিন্তু তারপর থেকে লোকে আমায় বলে তেজি বুড়ো।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।